শিক্ষার্থীরা, এই পর্যায়ে আজকে আমরা আলোচনা করব আয়ত এবং বর্গ নিয়ে। আয়ত জিনিসটা আসলে কি? আমরা আমাদের পাঠ্য বই যখন নিই, এছাড়া আমরা আমাদের বিদ্যালয় বা কলেজের ব্ল্যাকবোর্ড যখন দেখি, ঠিক আছে, তখন সেগুলো আমরা আমাদের পড়ার টেবিল যখন দেখি, আমাদের দেখি কি মনে হয় যে উপরের পাশ আর নিচের পাশ একই রকম এবং ডান পাশ আর বাম পাশ একই রকম, ঠিক আছে। এটাও কিন্তু চতুর্ভুজ, কিন্তু চতুর্ভুজ হলেও এটার দুই বাহু বিপরীত দুই বাহু আবার ভিন্ন ভিন্ন রকম। এই জন্য এটাকে আমরা কি বলে থাকি? আয়ত বলে থাকি। তাহলে আমরা কি লিখব? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং কোণগুলো সমকোণ, তাই আয়ত। ঠিক আছে, তাহলে আমরা কি বললাম? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং কোণগুলো সমকোণ। চিত্রটা আঁকতে হবে অবশ্যই একটু করে। একটা রেখা আঁকলাম এ এবং বি, কত সেন্টিমিটার হলো? 2 সেন্টিমিটার। এর থেকে এ থেকে আমি আবার একটু দূরে একটা আঁকলাম, তার নাম দিলাম সি বাহু, সেটা নিলাম কয় সেন্টিমিটার? 4 সেন্টিমিটার। এটা যেমন 4 সেন্টিমিটার নিচে, বি থেকে আমি ডি একটা বাহু নিলাম, সেটাও আঁকলাম 4 সেন্টিমিটার। এখন সি থেকে ডি যদি আমি আবার মিলিত করে দিই, তখন আমি পরিমাপ করে দেখলাম যে এটাও কত সেন্টিমিটার হলো? 2 সেন্টিমিটার। তাহলে আমরা কি বুঝলাম? যে চতুর্ভুজ, এটাও কিন্তু চতুর্ভুজ, এক বাহু, দুই বাহু, তিন বাহু, চার বাহু, এর বিপরীত বাহু। বিপরীত বাহু বলতে কিভাবে বোঝায়? এসি সমান বিডি, ঠিক আছে, আবার এবি সমান সিডি, অর্থাৎ এবি বাহু যতটুকু 2 সেন্টিমিটার, সিডি বাহু 2 সেন্টিমিটার, এসি বাহু 4 সেন্টিমিটার, বিডি বাহু 4 সেন্টিমিটার। এবং এই আয়তের মধ্যে কোণ রয়েছে কয়টা? 4টা। একটা যদি 90 ডিগ্রি হয় তাহলে 4টা কত হবে? 4 দিয়ে 9কে গুণ করলে আমরা কত ডিগ্রি পাবো? 360 ডিগ্রি। ঠিক আছে, এবার আমরা আলোচনা করব বর্গ নিয়ে, কেমন?
বর্গটাও আমরা বিশেষ করে বর্গ আসলে কোথায় দেখি? আমরা যারা ঘরের মধ্যে বা বিদ্যালয়ে বা কলেজে ঘরের মেঝে যে টাইলস করে থাকি, এই টাইলসটাই দেখতে আমাদের বর্গের মতো মনে হয়। কেন মনে হয়? চারো বাহু এক সমান। তাহলে বর্গটা কি? যে চতুর্ভুজের বা যে আয়তের, আমরা সহজ ভাষায় বোঝার জন্য চতুর্ভুজ লিখি, যে চতুর্ভুজের চারটি বাহু একই সমান এবং কোণগুলো সমকোণ, তাই বর্গ। ঠিক আছে? কি বলছি? চতুর্ভুজের চারটি বাহু সমান এবং কোণগুলো সমকোণ। তাহলে আমাকে এটা অঙ্কন করে বুঝিয়ে দিতে হবে। আমরা একটা রেখা অঙ্কন করলাম এ থেকে বি। তোমরা যখন অঙ্কন করবা, তোমরা অবশ্যই পরিমাপ করে অঙ্কন করবা, যেহেতু আমার এটা বর্গের ব্যাপার। কেমন? এটা আমরা ধরলাম 3 সেন্টিমিটার। এখন আমি এ থেকে একটা রেখা সিতে নিয়ে গেলাম, সেটাও দেখবো কত? 3 সেন্টিমিটার। বি থেকে একটা রেখা নিয়ে গেলাম, কত সেটা? ডি, সেটাও কত সেন্টিমিটার? 3 সেন্টিমিটার। এখন আমি যখন এইটাতে মিলিয়ে দেব, তখন সেটাও আমার কত সেন্টিমিটার হবে? 3 সেন্টিমিটার হবে। তাহলে আমার সবগুলোই বাহু একই রকম। তাহলে আমরা কি লিখতে পারি? এবি সমান বিডি, তারপরে বিসি সমান সিএ। এটা হচ্ছে কিসের চিত্র? বর্গের চিত্র। ঠিক আছে? এখন অনেক সময় বর্গের বৈশিষ্ট্য আসে। দেখেন, বর্গের এই পাশের কোণ 90 ডিগ্রি, এই পাশের কোণ 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি। তাহলে বর্গের মধ্যে কোণ থাকে চারটা, প্রতিটা কোণ 90 ডিগ্রি করে হলে চারটা কোণ হতেছে 360 ডিগ্রি। আশা করি আমরা আয়ত এবং বর্গ এই সম্পর্কে বেশ ভালো মতোই বুঝতে পারছি। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।